হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে অ্যাপার্টমেন্ট প্রজেক্ট অথবা হোটেল প্রজেক্ট অথবা কন্ডোমিনিয়াম বা সিটি প্রজেক্টের গ্লাস ও aluminium সম্পর্কে। ভবনের কাজে এখন গ্লাস ও aluminium অনেক ব্যবহৃত হয়। এবার আসি গ্লাস ও অ্যালুমিনিয়ামের ব্যবহার ক্ষেত্রসমূহ। সাধারণত গ্লাস হালকা, সবুজাভ আর ক্রিস্টাল গ্লাস একেবারে স্বচ্ছ হয়, আর প্রাইভেসির জন্য অস্বচ্ছ বিভিন্ন ডিজাইন বা শেডের গ্লাস ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ডিজাইনের গ্লাস পাওয়া যায়। প্রয়োজন বুঝে সেই অনুযায়ী গ্লাস লাগানো উচিত। নান্দনিকতার জন্য অনেক গ্লাসের অ্যাসিং করে পেইন্ট করে ব্যবহার করা হয়ে থাকে। শব্দ বা তাপ নিয়ন্ত্রণ করতে চাইলে দুই বা তিন লেয়ারের সাউন্ডনেস গ্লাস প্যানেল লাগানো যেতে পারে। এখন মার্কেটে বিদেশি ব্র্যান্ডের তাপরোধী গ্লাস পাওয়া যায়, সেগুলি প্রয়োজন বুঝে ব্যবহার করলে বাসা বাড়িতে তাপ নিয়ন্ত্রণ করা যায়। বাসা বাড়িতে পাঁচ হতে দশ মিলিমিটার গ্লাসের বেশি ব্যবহৃত হয়। শোকেস ও শেলফে সাধারণত চার থেকে ছয় মিলিমিটার গ্লাস ব্যবহৃত হয়। যে ফ্রেমে গ্লাস ও aluminium বসবে তার দুই কর্ণ অবশ্যই সমান হতে হবে, তা না হলে সুন্দরভাবে অপারেট করা যাবে না। অ্যালুমিনিয়ামের ফিটিংসগুলো উন্নত মানের হতে হবে, তা না হলে অপারেটিং এ সমস্যা হতে পারে। এবার আসি অ্যালুমিনিয়ামের দরজা জানালা। সহজলভ্যতা, সৌন্দর্য বর্ধন ও ব্যবহারিক সুবিধার কারণে aluminium সেকশনের তৈরি দরজা জানালার জনপ্রিয়তা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। তাছাড়া অ্যালুমিনিয়ামের তৈরি দরজা জানালা রোদ বৃষ্টিতে নষ্ট হয় না ও রং করতে হয় না বলে রক্ষণাবেক্ষণ খরচ নেই বললেই চলে। aluminium সেকশনের তৈরি নানান রকম দরজা জানলার ব্যবহার বহুল প্রচলিত, যেমন sliding door, swing door, sliding window, louver door.
আজকাল বাজারে মূল্যভেদে বিভিন্ন রকম aluminium সেকশন পাওয়া যায়। সরবরাহ গ্রহণের আগে সেকশনের যথাযথ পরিমাণ ও পুরুত্ব পরীক্ষা করে দেখে বুঝে নেওয়া দরকার। বাসাবাড়িতে কমপক্ষে ওয়ান পয়েন্ট টু মিলিমিটার থিকনেসের ফ্রেম ব্যবহার হয়। ভালো মানের ফ্রেমের পুরো শিটের দুই মাথায় প্রস্তুতকৃত কোম্পানি বা ব্র্যান্ডের লোগো প্রিন্ট করা থাকে। বাছাই করার সময় চেক করে দেখতে হবে কোম্পানির লোগো বা ব্র্যান্ডের নাম আছে কিনা। এবার আসা যাক aluminium কাজের ক্ষেত্রে যে সকল বিষয়গুলি খেয়াল রাখতে হবে আমাদের। গ্লাসের সাথে aluminium ফিটিংও ভালো মানের হতে হবে। বায়ু চলাচলের সুবিধার জন্য বিল্ডিংয়ে মেঝের ক্ষেত্রফলের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গা জানালার জন্য ফাঁকা রাখতে হবে। aluminium সেকশনের কাজ শুরু করার পূর্বে জানালা ও স্লাইডিং ডোরের উপযুক্ত জায়গায় কোণাগুলি নিখুঁতভাবে না মিললে সিল ভালোভাবে হবে না। অ্যালুমিনিয়ামের ফ্রেমের সাথে সাথে প্লাস্টিক সিল, হুইল, লক ভালো মানের হওয়া উচিত। তাহলেই আপনাদের ফিটিংস এবং জানালার সেকশন গ্লাসগুলো ভালোভাবে সম্পূর্ণ করা হবে। তো আমার এই ভিডিও যারা নতুনভাবে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।